গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় আওয়ামী লীগের লিফলেট বিতরণ করার সময় সাফায়েত গাজী নামে এক কর্মীকে গ্রেপ্তার করাকে কেন্দ্র করে এবং তাকে ছাড়িয়ে নিতে গিয়ে পুলিশের সঙ্গে আওয়ামী লীগ কর্মীদের সংঘর্ষে ৫ পুলিশ সদস্য আহত হয়েছে। এ সময় উত্তেজিত আওয়ামী কর্মীরা পুলিশের গাড়িতে ইটপাটকেল মেরে ভাঙচুর করে। তাছাড়া এক পুলিশ সদস্যকে স্থানীয় কর্মীরা ঘেরাও করে রাখে। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা তাকে ছাড়িয়ে নিয়ে যান। স্থানীয়রা জানান, রবিবার সন্ধ্যা ৭টার দিকে টুঙ্গিপাড়া খান সাহেব শেখ মোশারেফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের সামনে আওয়ামী লীগের কিছু কর্মী লিফলেট বিতরণ করেছিলেন। এ সময় পাশের দোকানি সাফায়েত গাজীকে পুলিশ আটক করে। এ ঘটনায় সেখানে উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় আওয়ামী লীগ কর্মীরা তাকে পুলিশের কাছ থেকে ছাড়িয়ে নেওয়ার জন্য পুলিশের উপর হামলা করে। এতে ৫ পুলিশ সদস্য আহত হন। এ সময় পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়।